একদিকে পর্দায় না ফেরার ঘোষণা দিয়ে আবারও নতুন করে পর্দায় ফিরছেন তাহসান খান, অন্যদিকে নিজের নাম থেকে খান পদবী মুছে ফেললেন তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা আহমেদ। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ঠিক এক বছর আগে তাহসান রহমান খান ও রোজা আহমেদের নবদাম্পত্য জীবনের ঘোষণা সবাইকে চমকে দিয়েছিল। বছর না ঘুরতেই তাদের বিচ্ছেদের খবর আরও বেশি ব্যথা দেয় এই যুগলের ভক্তদের মনে। এই সংবাদটি প্রকাশের পর থেকেই গত কিছুদিন ধরে বেশ সরগরম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। যদিও বিষয়টি নিয়ে তাহসান মুখ খুললেও রোজা আহমেদ প্রকাশ্যে কোনো মন্তব্যই করেননি। এমনকি বিচ্ছেদের কথা সামনে আসার পরও নিজের ইনস্টাগ্রামে তাহসানের ছবি ঠিক সেভাবেই রেখে দিয়েছিলেন রোজা। একই সঙ্গে রোজা নিজের নামের সঙ্গে খান পদবিও অক্ষুণ্ণ রেখেছিলেন। তাই অনেকেই ভেবেছিল হয়তো তাহসানের সঙ্গে সম্পর্ক এখনও টিকিয়ে রাখার ইচ্ছা রয়েছে এই মেকআপ আর্টিস্টের। তবে সে আশা আর বাস্তবসম্মত নয়, যেটা ইঙ্গিতের মাধ্যমে হয়তো জানিয়ে দিলেন রোজা। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম থেকে তাহসানের ছবি মুছে ফেলেছেন রোজা আহমেদ। নিজের নামের সঙ্গে খান পদবি যুক্ত করেছিলেন, সেটাও মুছে ফেললেন তিনি। রোজার ইনস্টাগ্রাম ঘেঁটে দেখা যায় কোথাও নেই তাহসান। ফলে এটা এখন আরও প্রকট, যতটুকু সম্ভাবনার আশা ছিল সেটাও শেষ হয়ে গেল। তাহসানকে বিয়ের পর রোজার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম ছিল রোজা আহমেদ খান। সেখান থেকে খান অংশটুকু মুছে ফেলেছেন তিনি। প্রসঙ্গত, মাত্র চার মাসের পরিচয়ে পারিবারিকভাবে গত বছরের চার জানুয়ারি রোজা আহমেদকে বিয়ে করেন গায়ক ও অভিনেতা তাহসান খান। রোজা আহমেদ একজন পেশাদার মেকআপ আর্টিস্ট, যিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। নিউ ইয়র্কে রয়েছে তার নিজস্ব একটি মেকওভার প্রতিষ্ঠান। অন্যদিকে তাহসান খান পর্দায় ফিরবেন না ঘোষণা দিয়েও আবারও পর্দায় ফিরছেন তিনি। এমন ঘটনায় সত্যি হতবাক তাহসানের ভক্তরা, যদিও খুশি হয়েছেন তাহসান ভক্তরা। প্রিয় বন্ধুরা, অভিনেতা তাহসান খানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।